না হয় না না হয়, এটা না হয়, না হয়, এটা না হয়। সাবাস, ধন্যবাদ।
আপনারা দেখছেন Haldibari Times.
মানিকগঞ্জ মিলন সংঘ ক্লাব ও পাঠাগার প্রয়াত প্রতিষ্ঠাতা সদস্যগণের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন ও প্রদর্শনী ফুটবল ম্যাচের আয়োজন। রবিবার দুপুরে ক্লাবের পতাকা ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর প্রয়াত প্রতিষ্ঠাতা সদস্যগণের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন জানানোর পাশাপাশি 1 মিনিট নীরবতা পালন করা হয়। এরপর প্রয়াত প্রতিষ্ঠাতা সদস্যগণদের পরিবারের সদস্যদের মরণোত্তর শ্রদ্ধাঞ্জলি পত্র প্রদান করা হয়। এই দিন মানিকগঞ্জ মিলন সংঘ ময়দানে উদ্বোধনী প্রদর্শনী খেলায় রানিংরা পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করে। মানিকগঞ্জ মিলন সংঘ বনাম সাতকুড়া যুব সংঘ। নির্ধারিত সময়ে 1-0 গোলে মানিকগঞ্জ মিলন সংঘকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় সাতকুড়া যুব সংঘ। সাতকুড়া যুব সংঘের হয়ে জয়সূচক গোলটি করেন জগন্নাথ রায়। এরপর ভেটারেন্সদের প্রদর্শনী খেলায় পরস্পর মুখোমুখি হয় মানিকগঞ্জ মিলন সংঘ বনাম সাতকুড়া যুব সংঘ। নির্ধারিত সময়ে 2-0 গোলে সাতকুড়া যুব সংঘকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় মানিকগঞ্জ মিলন সংঘ। মানিকগঞ্জ মিলন সংঘের হয়ে দুটি গোল করেন সুনীল কুমার রায় ও হেমন্ত রায়।
মানিকগঞ্জ মিলন সংঘ পাঠাগারের এটা মাঠ, মিলন সংঘ ময়দান। এই ময়দানে অতীতে প্রতি বছর বিভিন্ন ধরনের খেলাধুলা এখানে পরিচালিত হতো। বিগত 2-4 বছর ধরে একটু এই খেলাধুলার চর্চাটা স্তিমিত ছিল। এবৎসর এই এলাকার বহু শিক্ষিত যুবক উদ্যোগী হয়ে মিলন সংঘের এই মাঠে মিলন সংঘের নেতৃত্বে পরিচালিত খেলাধুলার আবার নতুন করে শুরু করার তারা ইচ্ছা প্রকাশ করছে। আমরা তাদের অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে সাতকুড়া যুব সংঘ এবং মানিকগঞ্জ মিলন সংঘের টিমের ফ্রেন্ডলি ম্যাচ দিয়েই তার সূত্রপাত ঘটানো হলো। এরপর থেকে বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়ে এই মাঠকে সবসময় যাতে উজ্জীবিত রাখা যায় সেই চেষ্টা তারা করবেন। এর জন্য কমিটির পক্ষ থেকে এবং আমরা মিলন সংঘের যে প্রাক্তন সদস্য ছিলাম, প্রতিষ্ঠাতা সদস্য, তাদের পক্ষ থেকে তাদের আমরা অভিনন্দন জানাচ্ছি।
চারটা।
দুটো, একটা চলছে, আর একটা হবে।
ওটা কোন কোন টিম?
ওটা কি বয়স?
ওটাও মিলন সঙ্গেরই আর আচ্ছা, আর আর
ওটা গৌরচন্ডী এবং মানিকগঞ্জ, আর একটা সাতকুড়া এবং মানিকগঞ্জ।
আজকে খেলার উদ্বোধন কীভাবে হলো?
উদ্বোধন হলো ইতিমধ্যে মানিকগঞ্জ মিলন সংঘ পাঠাগার প্রতিষ্ঠিত হয়েছিল 1967 সালে। 1967 সাল ধরে যে কমিটি ছিল সেই কমিটি তারা কার্যকরী কমিটির সদস্য এবং পদাধিকারী ছিলেন এবং তারা আজীবন সদস্য ছিলেন। একে একে তাদের মধ্যে ৮ জন প্রয়াত হয়েছেন এবং যিনি ভূমিদাতা ছিলেন ওই ক্লাবের গিরিশ রায় প্রধান, তিনিও প্রয়াত হয়েছেন। অতি সম্প্রতি এই মিলন সংঘেরই একজন দক্ষ খেলোয়াড় সুভাষ রায় প্রয়াত হয়েছেন। এই তাদের সকলের স্মৃতিচারণা এবং তাদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন জানিয়ে আজকের এই খেলাটাকে শুরু করা।
আপনার পরিচয়?
আমি হরিশ্চন্দ্র রায়, মানিকগঞ্জ মিলন সংঘ পাঠাগারের আমিও একজন আজীবন সদস্য এবং মানিকগঞ্জ মিলন সংঘ পাঠাগারের আমি প্রাক্তন একজন গ্রন্থাগারিক ছিলাম।